বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। আমি আপনাদের সামনে আজকে নিয়ে এসেছি Apache 4v bike. তো এই বাইকের ফুল ডিটেলস সম্পর্কে আপনাদের সঙ্গে শেয়ার করব। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। প্রথমে যদি দেখায় আপনাদের সামনের পার্টটা দেখেন, ফুল ফ্রেশ কন্ডিশন রয়েছে, মাঠগাটটি ফুল ফ্রেশ রয়েছে। ট্যাঙ্কি কোয়ালিটিটা দেখেন full fresh, meter full fresh রয়েছে। এই গাড়িটি যদি আপনার এই পাশে মাঠগাটটি দেখেন ফুল ফ্রেশ। আর এই গাড়িটির নাম্বার জমা দেওয়া আছে। এই গাড়িটির নাম্বার যে কোনো জায়গায় যে কোনো মালিকানা নির্দিষ্ট নামে করে নিতে পারবে। এ পাশে আপনার টায়ারটি দেখতেছেন ফুল ফ্রেশ রয়েছে। এবার ইঞ্জিন কন্ডিশন যদি দেখেন, ইঞ্জিনে কোনো এখন পর্যন্ত টাচ পড়েনি, খোলা পড়েনি, ফুল ফ্রেশ রয়েছে। তো এখন বন্ধুরা এই গাড়িটির মডেল আপনার হচ্ছে 2022-এর মডেল। তো এই গাড়িটির প্রাইস সম্পর্কে যদি জানতে চান, এই গাড়িটির প্রাইস আসবে আপনার অনলি 1,78,000 টাকা। যদি এই গাড়িটি কেউ নিতে চান আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন হোয়াটসঅ্যাপ ইমুতে।